শুভ সকাল, সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। তো দেখতেই পারতেছেন সকালবেলা এখন কিন্তু সাতটা পঁয়ত্রিশ বাজে। কুয়াশা কিরকম দেখেন, চারের মধ্যে অনেক কুয়াশা। আমাদের পণ্ডিত মামা, দেখছেন কুয়াশার অবস্থা। সকালবেলা এরকম কুয়াশা থাকে, আরো বেশি থাকে। আমি একটু ঘুমে থেকে উঠতে লেট করছি তার জন্য আর কি। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে। এগুলো সব ধইনা পাতার তামাক। আর ওই যে বড় দেখা যাচ্ছে ওইগুলো তামাক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো না? আগের চেয়ে বেশি ভালো। শীতের মধ্যে কই যাওয়া হয়েছে?
এটা
দেখেন কি রকম কুয়াশা পড়ছে গ্রামে। গ্রামে এরকমই কুয়াশা পড়ে, প্রচুর পরিমাণ কুয়াশা। সকালবেলা এখন কয়টা বাজে? সাতটা পঁয়ত্রিশ বাজে। কুয়াশা দেখছেন কত পরিমাণ কুয়াশা, অনেক কুয়াশা।
গ্রামে এত শীত কেন? আপনাদের এই জায়গা দেখি শীত কিরকম একটু কমেন্টে জানাইন তো। গ্রামে অনেক শীত, দেখেন কুয়াশা পড়ছে কিরকম। তো বুঝতেই পারতেছেন যে শীত কিরকম হইতে পারে, কুয়াশা দেখেই তো বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা হইছে।
এই
এইগুলো হলো ভুট্টা গাছের চারা,
এইটা হলো পাইন দেওয়া বুদ্ধি, এইটা ভয় করতে পুরা বীজ দেবেন না। হ্যাঁ, পরে দেখে। ও ভাই, পুরার বীজ দেন না, পুরার বীজ দেন না। পাইনটা দিলে চেহারাটা ঘুরতো না।
ভালো ভুট্টাই তো হইছে।
হ্যাঁ, তাই তো তোর কইছি। তাও এবার এই যে বিশ দিনের ঘুরছে।